আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার ঘুরতে গেছিলাম, আমি ভিডিও করেছি, আপনাদের শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলের পাশে থাকবে। আমরা বিচ দেখতে গেছিলাম, কেমন লাগছে সবার? ভালো লাগলে দিয়ে লাইক দিয়ে পুরা ভিডিও দেখবেন, আর আমার চ্যানেলটা সবাই করে সাবস্ক্রাইব করে দেবে। এটা কোন জায়গা কেউ চিনলে বলবে না।
এতক্ষণ আমার মেয়ের কথা শুনলেন, কেমন লাগলো সবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, আর আমাদের সাপোর্ট করার জন্য নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন। সারাদিন ঘোরা শেষে মেয়েকে কিছু কেনাকাটা করে দিলাম। জিনিসপত্রের যে দাম, আমাদের মতো মধ্যবিত্তের সামর্থ্যের বাহিরে চলে গেছে। তো কি করার, সামনে ঈদ, মেয়েকে তো কিছু কেনাকাটা করে দিতেই হবে, তাই না? এই যে মেয়ের জন্য কী কী কিনে নিয়ে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিছু গস কাপড় কিনেছি, মেয়ের বাসায় পরার জামা তৈরি করে দেব, সাথে আমার বাসায় পরার জন্য গস কাপড় নিয়েছি, জামা তৈরি করব। মেয়ের জামা নিয়েছি, জামাগুলো কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোটো বাচ্চারা একটুতেই খুব খুশি হয়, তাই না?
তাদের খুশি করতে বেশি কিছু লাগে না, সামান্য কিছু জিনিসই খুশি করা যায়।
কেমন লাগছে?
জিনিসপত্রগুলো কীরকম হলো অবশ্যই বলবেন।
অনেক সুন্দর।
ইফতার করা শেষে আমি বাসায় চটজলদি কী রান্না করলাম চলেন দেখি। চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিলাম, নাড়াচাড়া কিছুক্ষণ ভাজে নিলাম। আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, গুঁড়ামরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া তাই নাড়াচাড়া নিচ্ছে ভালোভাবে মশলা কষানোর জন্য। মশলা থেকে তেল ভেসে উঠেছে। আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা দেশি মুরগি দিয়ে দিব। মাংসটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব, যাতে সমস্ত মশলা মাংসের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া দিব যাতে নিচে পুড়ে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণে মাংস থেকে পানি ছাড়বে আর এই পানিতে মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস কষানো হয়ে গেছে। এখন এই মাংসের মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা নতুন আলু দিয়ে দিব। আলু দিয়ে মাংসটা ভালোভাবে নাড়াচাড়া দিব। মাংসের সাথে আলুটা আমি কিছুক্ষণ কষে নেব। কষানো হয়ে গেছে। আমি অল্প অল্প করে দুইবার পানি দিয়ে মাংসটা ভালোভাবে পানিতে কষে নেব বা সেদ্ধ করে নেব। ঢাকনাতে ঢেকে দিব। ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া দিব। এভাবে মাংস কষালে বা যে কোনো তরকারি কষালে তরকারির স্বাদ বৃদ্ধি পায়। আপনারা একবার এভাবে রান্না করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমি আবার অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, নাড়ে চাড়ে মিশিয়ে নিচ্ছি। মাংস থেকে তেল ভেসে উঠেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব, ঢাকনাতে ঢেকে দিব। ঝোলের মধ্যে বলক চলে আসছে। আমি আর কিছুক্ষণ জাল করে নেব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের পরিবারের সাথে শেয়ার করতে পারেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। রান্না হয়ে গেছে, চুলা অফ করে দিয়েছি, পরিবেশন করছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।